যত বাধা প্রতিবন্ধকতা যাই আসুক, কোনোটাকে আপনারা কখনোই ভয় পাবেন না। আল্লাহ আমাদের সাথে আছে, তিনি আমাদের হেফাজত করবেন। আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমরা চলবো। আসুন আমরা সকলেই যারা এখানে বসে আছে, যারা আমরা সংগঠন এখনো রোপণ হয়নি, আছে না অনেক, আমরা রোপণ হব। এমন কারো মন আছে যে কে কে রোপণ হবেন? হাত উঁচু করেন দিন। রোপণ হতে চান, এগিয়ে আসতে হবে সংগঠনে। জি, সংগঠন কিন্তু বিপ্লবের জন্য এগিয়ে যাচ্ছে, সংগঠন কিন্তু দেশ পরিবর্তনের জন্য এগিয়ে যাচ্ছে, সংগঠন কিন্তু আগামী দিনে এই শহীদের রক্তের জবাব নিতে চায়। আমরা প্রস্তুত আছি। জামাত ইসলামের কর্মী ভাইরা, ঠিক না? জামাতের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে। আমাদের ভাইরা কত কষ্ট করে সংগঠন করেছে ভাই। যখন দেশ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে আমাদেরকে খুঁজে খুঁজে বের করে হত্যা করেছে না কারা করেছে? তারপরে সংগঠন কি করে টিকে থাকলো? প্রশ্ন হচ্ছে সংগঠনটা টিকে থাকলো কি করে? সংগঠন তো শেষ হয়ে যাওয়ার কথা সেদিন। খুলনা মহানগরী মনে করেন সভাপতি ছাত্র শিবিরের, তখন ছিল অন্য নাম, এদেরকে পাঠিয়ে দেওয়া আছে মনে করেন চিটাগাং, ওখান থেকে আসছে হয়তো সাতক্ষীরায় কেউ কেউ জুতা সেলাই করত, কেউ ছাতা সেলাই করত। কি নিয়াত ছিল? ওইখানে ছাতা সেলাই করব আর আমার লোকগুলো খুঁজে বের করব, আহ জুতো সেলাই করবো, জুতো সেলাই করতে যারা আসবে হয়তো আমার কোনোদিন ভাই পরিচিত ভাইকে আমরা পাবো। এইভাবে খুঁটে খুঁটে আমাদের ভাইদেরকে আবার তারা কষ্ট করে খুঁজে খুঁজে বের করে সংগঠনের কাজ আবার শুরু করেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের রাহাবারা চলে গেছেন, বিনা অপরাধে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সংগঠন কি দুর্বল হয়েছে? সংগঠন আগের থেকে অনেক অনেক মজবুত হয়েছে। ঢাকার মিছিল দেখেন না আপনারা? মোবাইলে তো দেখা যায়, যায় না? এত লোককে আগে দেখেছেন মিছিলে? যায় না। আমাদেরকে যাইতে হতো ঢাকায় মিছিল করতে, আজকে কারো ডাকে না। আলহামদুলিল্লাহ। সে রক্তের প্রতিশোধ। প্রিয় ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের অনেক ভাই জীবন দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় নবীনবরণ হচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের সমস্ত দল ঐক্যবদ্ধ হয়ে সেই হামলা করেছিল আমাদের সেই প্রোগ্রামে। হামলা করে সমস্ত দল এক হয়ে একটা দলের বিরুদ্ধে লাঠি সোটা শুধু না, পিস্তল, স্টেন গান নিয়ে তারা নেমেছিল। আমাদের সাব্বির, আয়ুব, হামিদ, জব্বার চারজন ভাইকে, জীবন্ত মানুষকে ইটের পরে মাথা রেখে আর এক ইট দিয়ে আঘাত করে করে মাথা চূর্ণ বিচূর্ণ করে ঘিলু বের করে তাদেরকে শহীদ করেছিল। এবং তারা সেদিন ঘোষণা করেছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির মুক্ত বিশ্ববিদ্যালয়, শিবির কোনোদিন আর ঢুকতে পারবে না। চাই শহীদের সাথীরা কি বসেছিল? চার শহীদের সাথীরা ক্যাম্পাসে ঢুকলেই তাকে জীবন দিতে হতো। কি করা যায়? আপনারা রাজশাহী যেয়ে থাকে বিশ্ববিদ্যালয়ের পাশে দেখেন অনেকগুলো গ্রাম আছে, বিনোদপুর থেকে শুরু করে অনেকগুলো গ্রাম আছে। সংগঠন সিদ্ধান্ত নিলে অনেক বড় লোকের ছেলেরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, পড়ে না? মেধাবীরা বিশ্ববিদ্যালয়ে পড়ে না? বলা হলো যে এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের লজিং থাকতে হবে। ফলাফল কি বলছে যে আমাদের এমন আচরণ দেখাতে হবে, ওই পরিবার আশেপাশে সবাই আমাদেরকে মূল্যায়ন করবে যে কারা, এ কি মানুষ। আলহামদুলিল্লাহ লজিং শুরু হলো। এদের বিহাব আচরণ দেখে মানুষ হতবাক, আরে এইরকম মানুষ তো ইয়াং ছেলেপেলে দেখি না, এরা নামাজ পড়তে চায়, এরা কোরআন পড়ে, মানুষকে সুন্দর কথা বলে, ভালো কথা বলে, কোনো মেয়ের দিকে তাকায় না। আমার বাড়ি থাকে, আমার তো একটা মেয়ে আছে, তার দিকে কোনোদিন তাকায় না। এরা কারা? 8 বছর এইভাবে কাটিয়ে আলহামদুলিল্লাহ রাতের বেলা আবার ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় দখল করেছিল। কিন্তু কিছুদিন পরে আবার হামলা করেছে। সব থেকে মেধাবী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ভাইকে ওই রাত্রে তারা আবার শহীদ করেছে। এভাবে ঘাত প্রতিঘাত দিয়ে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির ছেড়ে আসেনি। সর্বশেষ যে ঘটনা, মতিউর রহমান আকন্দবের নাম আপনারা শুনেছেন, উনি বলেছেন, উনি তখন সভাপতি ছিলেন। একটা হামলা হলো, আমাদের সমস্ত ভাইদেরকে আহত করেছে, মাত্র 70 জন ভাই সুস্থ ছিলেন। মতিউর আকন্দ ভাই সবাইকে ডেকেছেন, আসো আমরা আল্লাহকে বলবো, তোমাদের হাতে যার যা আছে ইটের খোয়া মা ফেলে দাও। মুনাজাত ধরেছে। আকন্দ ভাই বলছে, হে আল্লাহ, তুমি কি বুড়ো হয়ে গেছো? তুমি কি দেখতে পাচ্ছ না রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকে আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, শহীদের ময়দান বাতিলরা দখল করবে। হে আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো।
বলছে আমরা এই মুনাজাত করে মাত্র 70 জন, যার যা ছিল বলতে ইটের খোয়া ঠোয়া দিয়ে আমরা দাবড় শুরু করলাম ওদের। বলছে আমি অবাক হয়েছি, ওদের কাছে স্টেন গান ছিল, রিভলভার ছিল, অনেক অস্ত্রে সজ্জিত ছিল, কিন্তু ওরা কিন্তু আর এগোতে পারছে না, এগোতেই পারছে না। আমাদের এই 70 জন ভাইয়ের দাবড়ে ওরা ক্যাম্পাস ছেড়ে পালিয়ে চলে গেল এবং ওদের স্টেন গানগুলো ফেলানো ছিল, রিভলভার ফেলানো ছিল। ক্যাম্পাস খুলেছে, ওই দোস্তরা এসেছে, ভাইরাও আছে। অনেকের সময় অনেক বন্ধুত্ব থাকে না, বলছে কি এ দোস্ত, আচ্ছা আমাকে হাতে তো রিভলভারও ছিল না, স্টেন গানও ছিল না, ছিল কটা ইটের কুয়ামা, দাবড় দিলে তো দৌড়লি কানিয়ে যাবে স্টেন গান ফেলাইতে, ঘটনাটা কি করি? বলছে কি ভাই দৌড়ইছি যে কেন, স্টেন গান দিয়ে গুলি করেছি তা গুলিও বেরোয়নি, আর তোমরা যখন দৌড়ে আসতেছিলে আমরা যেন দেখতেছিলাম সাদা পোশাকধারী কারা আমাদেরকে দাবড়াচ্ছে, তাদের চেহারা দেখে আমরা আর ময়দানে টিকতে পারি না, আমরা দ্রুত জীবন বাঁচানোর জন্য আমরা ক্যাম্পাস ত্যাগ করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এভাবে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সাহায্য করেন, তিনি ওয়াদা করেছেন যদি আমরা সেই ত্যাগে উদ্ভাসিত হতে পারি। আজকে ইসলামী আন্দোলনের কর্মীদের পাশে আল্লাহ আছেন। এই যে আমাদের আমি ইসলাম ইমান ভাই শহীদ হওয়ার পরে আমরা কমার্স কলেজ হলে থাকতাম, আমি সঙ্গত কারণে হরতাল ডাকা হয়েছিল, আমি হাঁটতে হাঁটতে চলে গেছি। কমার্স কলেজ পার হওয়ার পরে ওখানে দাঁড়িয়ে একটা ভ্যানওয়ালা আসছে, ওই ভ্যানওয়ালার আমি ওই ছেড়ে দিছি ওর হাওয়া, এই রে গালাগালি দিচ্ছে, আর সে বিচ্ছিরি ভাষায় গালাগালি দিচ্ছে। ওই কমিউনিস্ট পার্টির আমার এই ঘটনা ঘটে, কমিউনিস্ট পার্টির 8-10 জন লোক কিন্তু আমার মারার জন্য এগিয়ে আসতেছে। আমি চিন্তা করলাম আমি এখন কি করব, পিছনে ভ্যানালা, সামনে ওরা, পিছনে আমার সাথে কোনো কর্মী নাই, আমার তো মরা ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই, আমি এখন কি করতে পারি? আল্লাহর কি মেহেরবানি, আমি খুব শক্তভাবে দাঁড়িয়ে বললাম, একটা গালি দিয়ে বললাম, আমার এক পা নাড়াবি না, এক পা নাড়াইস তোদের সব পা ডারে জবাই করবো। এই বলে আমি বলতেছি কি এগোয় আসো সবাই। এই কথাটা ছিল আমার একেবারে সাজানো সাজানো। ওরা তখন দাঁড়ায় গেছে, ভাবছে তাহলে নিশ্চয়ই পিছনে এদের বাহিনী আছে। ওরা কিন্তু দাঁড়ায় গেছে, একটু আগোবি না। আমি আস্তে আস্তে করে, আমি আমাদের অফিস ছিল স্বাধীনতা মোড়ে, অফিসে চলে গেছি। এইটাকে আমি এত বাহাদুর যে আমি এইখানে এই পরিকল্পনা করে এইরকম একটা বিপদ থেকে উদ্ধার হয়ে আসছি। আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আমি এতে প্রমাণ পেয়েছি যে আল্লাহ আমাদের সাথে আছে, আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। শুধু একটি উপায় আছে, সেটা হচ্ছে আল্লাহর সাথে আমাদের প্রেম করতে হবে।
আল্লাহর সাথে আমার ভালোবাসা করতে হবে, তিনি আমাকে রক্ষা করার দায়িত্ব, ঠিক না? দুনিয়ার কোন মানুষ, কোন নেতা আমাকে বাঁচাতে পারবে না, পারবে? সুতরাং সেই মালিকের সাথে আমাদের সম্পর্ক গভীর করতে হবে। প্রিয় ভাইরা, সময় শেষ। সম্মানিত ভাইরা, এরপরে ইসলামী ছাত্র শিবিরে এভাবে অনেক শহীদ আছে, আছে না? ছোট্ট একটা বাচ্চার কথা বলি, কি দায়িত্বশীল দেখেন। চিটাগাং সেদিন মিছিল ছিল, ছেলেটা 9-10-এ পড়ে, স্কুল শেষ করে বাসায় আসছে, মা পিঠা বানাইছে। এখন সে ঘড়ি দেখে বলছে, যদি আমি এখন খেতে বসি তাহলে আমি যথাসময়ে প্রোগ্রামে যেতে পারবো না। সে কাপ বইগুলো রেখে ওই মিছিলে যাওয়া শুরু করেছে। মা বলছে, তুমি কোথায় যাচ্ছ? বলছে, মা আমাদের মিছিল আছে, আমি মিছিলে যাচ্ছি। বলছে, না তুমি খেয়ে যাও। বলছে, আমার এখন খাবার সময় নাই, যদি খেতে বসি তাহলে আমি যথাসময় যেতে পারবো না। বলছে, মা বলছে, তুমি পিঠা খেয়ে যাও, পিঠা তৈরি করেছি। বলছে, মা পিঠাও যদি আমি খেতে যাই তাহলে আমি যথাসময় প্রোগ্রামে যেতে পারবো না, এটা অন্যায় হবে। মা আমি যদি বেঁচে থাকি তাহলে আমি এসে খাবো। মা তোমাকে আর একটা কথা বলে যাই, আজকে মিছিলে গুলি হতে পারে, যদি আমি শহীদ হয়ে যাই তুমি কান্নাকাটি করবে না, জান্নাতের সিঁড়িতে তোমার সাথে আমার সাথে দেখা হবে। ছোট্ট মানুষ ক্লাস 10-এ পড়ে, সত্যি মিছিলে গুলি হয়েছিল, ভাই শহীদ হয়ে গেছিল। এটাই হচ্ছে আন্দোলন করা। প্রিয় ভাইয়া, এরকম অনেক ঘটনা আছে। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের এই যশোরের ভাই মাস্টার ডিগ্রি পরীক্ষা হয়ে গেছে, মা জানে। মা বলছে, তোর তো পরীক্ষা হয়ে গেছে, তুই বাড়ি অনেকদিন আসিস না, তুই একটু বাড়ি আয়, তোর একটু দেখতে আবার মন চাচ্ছে। ভাই যে ছুটি চাইছে, কিন্তু সে সময় ক্যাম্পাসের অবস্থা খুবই খারাপ ছিল। ওনাকে বলা হচ্ছে যে ভাই ক্যাম্পাসের অবস্থা তো খুবই খারাপ, যে কোনো সময় হামলা হতে পারে, এখন তো ছুটি দেওয়া যাবে না, তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা দায়িত্বশীলদের কথা কত মর্যাদা দেয়, এই একটা কথাই তার সব শেষ। আলহামদুলিল্লাহ বলে তিনি থেকে গেলেন। আর আমরা ছুটি কি করে নিতে হয় তা আমরা জানি, ঠিক না? কত কৌশল কি অবলম্বন করলে ছুটি হয় সেটা আমাদের জানা আছে। ভাইরি দায়িত্বশীলরা বলেছে, উনি আচ্ছা নেন ছুটি। এরপর মা আবার ফোন দিছে, কি ব্যাপার তুই আসতেছিস না কেন, 2 দিন পার হয়ে গেল। বলছে, মা দায়িত্বশীল বলেছে যে ক্যাম্পাসের অবস্থা খারাপ, এখন বাড়ি যাওয়া যাবে না, কি হয় কি ঘটে একটু কদিন পরে আসবো। সাথে সাথে বলছে, মা মনে হয় ক্যাম্পাসে হামলা হতে পারে, অনেক শহীদ হতে পারে। মা, আমি যদি শহীদ হয়ে যাই তুমি কান্নাকাটি করবে না, জান্নাতের সিঁড়িতে তোমার সাথে আমার দেখা হয় মা। হামলা হলো, ভাই শহীদ হয়ে গেল, যশোরে বাড়ি, লাশ আসছে। ছেলে বলেছে না মাকে যে কান্নাকাটি করা যাবে না, উনি কান্নাকাটি করেননি। ওনাকে বলে গেছে জান্নাতের সিঁড়িতে তোমার সাথে আমার দেখা হবে। কিন্তু ওর বন্ধু বান্ধবরা এসে খুব কান্নাকাটি করছে, সবাইকে বলছে ডেকে, তোমরা কেউ কান্নাকাটি করতে পারবে না, আমার ছেলে বলেছে আমি যদি শহীদ হয়ে যাই তোমরা কেউ কান্নাকাটি করবে না, তোমরা কেউ কান্নাকাটি করতে পারবে না। এটা হচ্ছে ইসলাম ছাত্র শিবিরের ভাইদের ত্যাগ। সরকারি বিএল কলেজের নাম আপনারা শুনেছেন, অনেকে আমরা পড়াশোনাও করেছেন হয়তো, বা এলাকার অনেকে বিএল কলেজে পড়ে। বিএল কলেজের জিএস মুন্সি আব্দুল হালিম একটি প্রতিভা, একটি বিপ্লবী মানুষ। বিএল কলেজে ওই দিন হামলাটা এমন হয়েছিল, আমরা কমার্স কলেজ ছিলাম, কমার্স কলেজে হামলা হয়েছে, সিটি কলেজে হামলা হয়েছে, একই সাথে বিএল কলেজে হামলা করেছে। মানে কোনো জায়গা থেকে যাতে কেউ বিএল কলেজ ক্যাম্পাসকে দিক না যেতে পারে, এই সতর্ক। হালিম ভাই অত্যন্ত সাহসী মানুষ, অত্যন্ত সাহসী মানুষ, বিপ্লবী মানুষ। চারিদিক থেকে যখন হামলা করেছে অস্ত্র সহ, তখন কি টিকে থাকা যায়? উনি গেটে ঢুকে দেখবেন একটা মসজিদ আছে, মসজিদের সামনে একটা পুকুর আছে, ওই মসজিদে ঢুকে গেছে। ওরা কিন্তু তা টের পেয়ে গেছে। ভেতরে যে দরজা দিয়েছিল, দরজা কেটে ভেঙে তাকে ধরে এনে নির্মমভাবে কুপানো হয়েছে। কুপিয়ে কুপিয়ে তার শরীর জর্জরিত করে রক্ত প্রবাহিত হচ্ছে। সে শুধু একটু পানি খেতে যাচ্ছে, পানি পানি বলে উচ্চারণ করেছে। কিন্তু কত নিষ্ঠুর তারা, বলছে পানি, তোর পানি খেতে ইচ্ছে হচ্ছে, লাথি মেরে ওই পুকুরে ফেলে দিয়েছে। পুকুরে ফেলে দিয়ে হাত পা নাড়ছে। ওরা দূর থেকে আবার ফিরে এসেছে, তো মরেনি। ওরা মনে করেছিল পুকুরে দেওয়ার পরে মরে যাবে পানিতে, মারা যায়নি। বলছে তুই এখনো হাত পা নাড়তেছিস, উঠে এনেছে। ওই মসজিদে আবার এই মসজিদের বারান্দায় ফেলে বুকের পরে পা দিয়ে, মাথার পরে এক পা দিয়ে, রামদা দিয়ে তাকে জবাই করা হয়েছে, গরু জবাই করার মতো। পানি তার আর খাওয়া হয়নি। তিনি কখনোই কারো কাছে প্রাণ ভিক্ষা চাননি। এই ফুলতলায় বাড়ি তার, বেশি দূরে না। তিনি ছিলেন জিএস বিএল কলেজের, তিনি শহীদ হয়ে গেলেন। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের ভাইদের এমন ত্যাগ, কি ত্যাগ! আমি যখন দোলখোলায় মেসে থাকতাম, তালা থেকে একটা ছোট্ট ছেলে আসছে, টেনে পড়ে, অত্যন্ত সুন্দর চেহারা। তাই বলছি, তুই বাড়ি ছেড়ে চলে এসেছো? বলছে জি ভাইয়া। কেন?
বলছে, ভাইয়া কি দুঃখের কথা বলবো, আমি ইসলামী ছাত্র শিবির করার অপরাধে বাড়ির থেকে আমাকে বের করে দিয়েছে, তেজ্যপুত্র করে দেওয়ার মতো অবস্থা, আমাকে বের করে দিচ্ছে। আমি সংগঠনের মহব্বতে আমার মা বাবা ভাই বোন বাড়ি ঘর সব ফেলে রেখে এই মেসে চলে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। ছোট্ট ছেলে, ইমান তার কত মজবুত, দীর্ঘদিন ওই মেসে সে ছিল। সম্মানিত ভাইরা, আসি আমরা যে এই দেশটা ইসলামী আন্দোলন যে গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছিল, বাতিলের গভীর ষড়যন্ত্রের শিকার আমাদের যে 5 জন রাহবারকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের নাম তো আপনারা সবাই জানার কথা। মতিউর রহমান নিজামী ভাই, আলহামদুলিল্লাহ তিনবার পড়তে মন চায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই রাহবাররা কত ইমানদার, যাদের ফাঁসি হবে একটু পরে তাদের অনুভূতি দেখেন। মতিউর রহমান নিজামী ভাই ফাঁসির আগে তার পরিবারের সবাই গেছে দেখা করতে, যে দেখে উনি সিজদায় পড়ে আছেন, নামাজ শেষ করে তাদের সাথে কথা তার বলা হয়ে গেছে। সর্বশেষ তার কথাটা ছিল, তার ছেলে ছিল সাথে, নাম দিয়ে বলছে, আমার একটু পরে তো ফাঁসি হবে, বলো আমি কোন পোশাকটা পরে যাব? বলেন কি চমৎকার, আমার ফাঁসি হবে একটু পরে, আমি কোন পোশাকটা পরে যাব? ছেলে বলছে, বাবা তুমি তো সবসময় পায়জামা পাঞ্জাবি পরে চলেছ, শেষ বিদায়ের সময় তুমি পায়জামা পাঞ্জাবি পরে যাবে। মীর কাসিম আলী ভাইয়ের একটু পরে 3 ঘন্টা পরে তার ফাঁসির কাজটি যেতে হবে। বলছে 3 ঘন্টা সময় আছে, আমি 2 ঘন্টা ঘুম পড়বো, আরামের ঘুম পড়বো, আর 1 ঘন্টা বন্দেগি করবো, তারপর আমি যাব। আলহামদুলিল্লাহ ঘুম পড়েছে। ঠিক 2 ঘন্টা পরে উনি জেগে উঠেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা পারবো নীরবে ঘুমাতে? একটু পরে ফাঁসি হবে, এরম নীরবে ঘুমাতে পারবো? উঠে উনি কি করেছেন, বাকি সময় ইবাদত বন্দেগি করে উনি চলে গেছে। আমাদের ভাইরা কিন্তু তাকে ধরে নিয়ে যেতে হয় না, ধরে নিয়েও বারবার উবুড়ে পড়ে যায়, কারো গায়ে হাত দিয়ে লাগেনি, কারো গায়ে হাত দিয়ে। সেইটাই জেনারেল বলছে আমার গায়ে স্পর্শ করার কোনো দরকার নেই, আমার ফাঁসি হবে আমি জানি, আমি নিজে চলে যাব। ওনাদের গায়ে এরম ধরে নিতে দেয়নি, চলে গেছেন হেঁটে। ওরে তোমরা কি ফাঁসি দিচ্ছে, ফাঁসি দাও, দড়ি দাও, আমার কাছে দাও। কত দুঃসাহসী মানুষ, কি স্বপ্নের মানুষ, যারা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করেনি।
যারা আল্লাহকে ছাড়া আর কারো কাছে তারা মাথা নত করেনি, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লাহ যদি কোনোদিন মুখ ফিরে চায়, সেদিন তোদের এই ফাঁসির বিচার আমরা করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বসে আছি, মনে করে না আমরা ভুলে গেছি। আমাদের ভাইদেরকে আমরা কোনোদিন ভুলি না, ভুলি নাকি? আমাদের সামনে তারা ভেসে আছে। সম্মানিত ভাইরা, আমার সময় শেষ। আমি যে কথাগুলো বলেছি এটা আপনাদেরকে বই পড়তে হবে, সাহাবীদের জীবনই পড়বেন, এই সমস্ত রাহাবাদের জীবনই পড়বেন যে তারা এত ত্যাগ কোথা থেকে শিখেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের পথে আজীবন টিকে থাকার তৌফিক দান করুন। যত বাধা প্রতিবন্ধকতা যাই আসুক, কোনোটাকে আপনারা কখনোই ভয় পাবেন না। আল্লাহ আমাদের সাথে আছে, তিনি আমাদের হেফাজত করবেন। আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমরা চলবো। আসুন আমরা সকলে যারা এখানে বসে আছি, যারা আমরা সংগঠন এখনো রোপণ হয়নি, আছে না অনেক, আমরা রোপণ হব এমন কারো মন আছে যে কে কে রোপণ হবেন? হাত উঁচু করেন, রোপণ হতে চান, এগিয়ে আসতে হবে সংগঠনে। জি, সংগঠন কিন্তু বিপ্লবের জন্য এগিয়ে যাচ্ছে, সংগঠন কিন্তু দেশ পরিবর্তনের জন্য এগিয়ে যাচ্ছে, সংগঠন কিন্তু আগামী দিনে শহীদের রক্তের জবাব নিতে চায়। আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই পথে অটুটভাবে টিকে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।